ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা আহ, একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করছি। আজকে আমাদের এখানে আহ, একটা মিটিং হলো ঘাটালে, সেখানে আমাদের ঘাটাল এসডিও সাহেব, এসডিপিও সাহেব থেকে শুরু করে ডিএম সাহেব, আমরা সবাই মিলে সিচুয়েশান, আমরা অ্যাডিশনাল এসপি, দেন জনপ্রতিনিধি আছেন শ্যামবাবু, পঙ্কজ দলুই, চেয়ারম্যান সাহেব এখানে আছেন, খড়ার এবং ঘাটালের চেয়ারম্যান সাহেব সবাই এখানে ছিলেন। মোটামুটি যারা এখানে প্রেজেন্ট থাকেন আহ, তাদের সবাইকে নিয়ে একসাথে একটা কোঅর্ডিনেটেড মিটিং হলো এবং তার ফলে এখানে আগামী দিনে যদি ঘাটালে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহতার দিকে যায় বা আরও যদি আহ, খারাপের দিকে যায়, তো সেখানে আমাদের কী কী ব্যবস্থা করা হবে আমরা সেগুলো ফুল প্ল্যান করলাম। এর সাথে সাথে যে আপনারা জানেন যে আহ, বিগত দিনে আমরা প্রেগনেন্ট ওমেন এবং যারা সাপে কেটেছে এবং যাদেরকে তাদেরকে ইমিডিয়েটলি ওখান থেকে রেস্কিউ করে বিভিন্ন হসপিটাল এবং ইনস্টিটিউশন মেডিকেল ফেসিলিটিস করেছি এবং এবারও সেই আমাদের প্রসেসটা চালু আছে। আর এর সাথে সাথে আহ, আমাদের এটাও করা হচ্ছে যে যেখানে যেখানে প্রত্যন্ত যে এলাকা সেখানে আহ, যাতে ড্রাই ফুড প্যাকেটস আমরা অলরেডি আমরা দেওয়া শুরু করে দিয়েছি, ড্রাই ফুড প্যাকেটস এবং সঙ্গে সঙ্গে গ্রুয়েল কিচেন্স, এখানে যে যেগুলো ওয়াটার লক হয়ে জায়গাগুলো আছে যেখান থেকে বেরোতে পারছে না, সেখানে গ্রুয়েল কিচেন আমাদের প্রশাসনের তরফ থেকে চালানোর জন্য প্ল্যান করা হচ্ছে। তো ওভারঅল এই সমস্ত সিচুয়েশন স্টক নেওয়া হলো। জল আহ, কিছু জায়গাতে রিসিড হয়েছে আহ, চন্দ্রকোনা সাইডে এবং গড়বেতা সাইডে, বাট ঘাটালে এখনও জল বাড়ছে, যেহেতু ওই আপার স্ট্রিমে ওরা আছে, লোয়ার স্ট্রিমে এটা থাকবে। তো ঘাটাল ব্লক, ঘাটাল মিউনিসিপ্যালিটি, খড়া মিউনিসিপ্যালিটি এবং দাসপুর ওয়ান টু ব্লক আমরা স্পেশালি আমরা খুব ক্লোজলি ওয়াচ রাখছি এবং প্রত্যেকটি বিষয় যদি যেখানে যেখানে আমাদের ইনপুটস থাকবে আমরা তার ব্যবস্থা নেব।
স্যার
এছাড়া কিছু কিছু জায়গা যেখানে এক্স জমিদারি যে উম, আহ, যে ব্যাংকটা আছে, হ্যাঁ, বাঁধ যে ব্যাংকটা বাঁধ বাঁধ আছে, সেখানেও কিছু কিছু জায়গাতে স্মল স্মল ফল্টস থাকার জন্য সেখানে আমরা কথা বলি মাননীয় মন্ত্রী মহাশয়ের সাথে কথা বলে, মানে ইরিগেশন দপ্তরের মাননীয় মন্ত্রী তার সাথে কথা বলে তাকে অনুরোধ করে সেখানেও ইমিডিয়েটলি যাতে কাজ হয়ে যায়, সেই আহ, কোনোভাবে ব্রিচ না হয় ওখানে, তার জন্য যে নেসেসারি যে ইকুইপমেন্টস এবং লজিস্টিক সাপোর্ট লাগে সেটা প্রোভাইড করা হচ্ছে।
স্যার এসডিআরএফ, এনডিআরএফ আর সিভিল ডিফেন্স কতগুলি ইউনিট কাজ করছে?
সিভিল ডিফেন্স এখানকারই সাব ডিভিশন আছে, এসডিআরএফ এর আহ, তিনটে টিম এসছে, আরও দুটো টিম আসছে, আর এনডিআরএফ এর এক অলরেডি টিম অলরেডি প্রেজেন্ট আছে। তো সবাই মিলে তাদের কাজ মিলিয়ে কাজ।
নতুন করে জল আসার সম্ভাবনা?
ওটা তো ব্যারাজ থেকে যেমন ছাড়বে তার উপরে ডিপেন্ড করবে। আপাতত রেনফল নেই, কিন্তু আপার স্ট্রিমে যে জলগুলো আছে সেগুলো তো আসবে। আমাদের আহ, ছুমি নদী তো ঠিক আছে, বাট যদি দুধনারায়ণে জল বাড়ে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো সেই কারণে আমরা ওয়াচফুল থাকছি, জল বাড়লে বা আমরা কোথাও যোগাযোগ রাখছি যাতে সেইভাবে রেগুলেটটা করার জন্য। ঠিক আছে।